আমাকে শুধু এতটুকুন মাথায় রাখতে হচ্ছে যে আমি একটা সফরের মধ্যে আছি, আমি একটা জার্নির মধ্যে আছি, আমি একটা জায়গা থেকে এসেছি আর একটা জায়গায় যাচ্ছি। আমার এই সফর একটা নির্দিষ্ট সময় গিয়ে শেষ হয়ে যাবে। আমার এই সফরের মধ্যে আমার সাথে আজ থেকে বেশ কিছু বছর আগে আমার সাথে আমার মা, বাবা, ভাই, বন্ধু, চাচা, চাচি, জ্যাঠা, জেঠি, খালা, খালু, নানা, নানি, ফুফা, ফুফু, আত্মীয় স্বজন সবাই আমরা এক টেবিলে বসেছি। কিন্তু এটা বড় আজীব সফর, বড় আজীব সফর। এই সফরের মধ্যে সময় যায়, একটা তুফান আসে, তুফানের সাথে সাথে মাটি হা করে কিছু মানুষ নিচে চলে যায়, কিছু মানুষ নিচে চলে যায়। যেতে যেতে একটা অবস্থা এমন আসে 5 থেকে 10 বছরের মধ্যে ডান দিকে দেখলেও হাহাকার, বাম দিকে দেখলেও হাহাকার। ইতোপূর্বে আমি যখন খেতে বসতাম, মা আমার সাথে বসতো, বাবা আমার সাথে বসতো, ঘরের মধ্যে আমি আওয়াজ শুনতাম। আজকে আওয়াজ করার কেউ নাই, টেবিল খালি পড়ে আছে, চেয়ার খালি পড়ে আছে। কেন? কারণ সফর কেউ শেষ করে ফেলেছে, কেউ শেষ করার মুখোমুখি। আমরা সফরের কোন জায়গার মধ্যে আছি আমরা জানি না, আমরা জানি না। আমরা বুঝার দরকার যে আমাদের দুনিয়ার সফরের শেষ আপনাদের পাশে যে কবরস্থান আছে সেই কবরস্থান 2.5 থেকে 3 ফিট গভীরে, এটা আরেকটা জীবন। দুনিয়ার জীবনে যেমন আমরা আনন্দিত হই, ওই জীবনের মধ্যেও আনন্দ আছে। দুনিয়ার জীবনের মধ্যে আমরা যেমন লাঞ্ছিত, বঞ্চিত, অধপতিত হই, ওই জীবনের মধ্যেও কেউ লাঞ্ছিত হন, কেউ বঞ্চিত হন, কেউ অধপতিত হন। দুনিয়ার মধ্যে যেমন আমরা দুঃখ দুর্দশায় ব্যথায় কাতর হয়ে চিৎকার করি, ওই দুনিয়ার মধ্যে অনেক মানুষ ব্যথায় কাতর হয়ে চিল্লানি দেয়। ফারাক শুধু এতটুকুন, দুনিয়ার আওয়াজ আমরা সবাই শুনি, ওই জায়গার আওয়াজ আমরা কেউ শুনি না। আপনারা বুঝতে পেরেছেন? এটা একটা সফর, এই সফর ওই জায়গার মধ্যে গিয়ে শেষ হয়ে যাবে। এটা একটা বিষয় আপনারা মাথায় রাখবেন, এটা আমাদের বক্তব্যের জন্য জরুরি হবে। আরো দুইটা ব্যাকগ্রাউন্ড আমি আপনাদের সম্মুখে তুলে ধরি সম্মানিত উপস্থিতি। একটা ব্যাকগ্রাউন্ড হচ্ছে ধর্মীয় ভাবে আপনারা কখনো মনে করবেন না যে আমার বাপদাদারা ভুল করেছিল, আমরা এখন অনেক বড় ইমানদার হয়ে গেছে, এটা কখনো মনে করিয়েন না। কোরআন এবং হাদিসকে সামনে রাখলে আমরা যেটুকু বুঝি সেটা হচ্ছে আমরা একটা ফিতনার সমুদ্রে ভেসে যাচ্ছি।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, মুসলিম শরীফের riwayat, আলেম মাত্রই জানেন এই সমস্ত হাদিস। আমার নবী বলছেন, বাদিরু বিল আমালিস সালেহা, তোমরা ভালো কাজ যত দ্রুত সম্ভব করে নাও, যত দ্রুত সম্ভব করে নাও। কেন ইয়া রাসূলুল্লাহ? খুব দ্রুত ফিতনার চাদরে তোমরা আবৃত হয়ে যাবে। রাতের অন্ধকার যেমন দিনকে আবৃত করে ফেলে, ফিতনাও তোমাদেরকে আবৃত করে ফেলবে, ঢেকে ফেলবে। ডানেও ফিতনা, বামেও ফিতনা, সামনেও ফিতনা, পেছনেও ফিতনা। সে সময় কি হবে? বলা হচ্ছে সকাল বেলার মুমিন বিকাল হতে হতে কাফের হয়ে যাবে। ইউসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা, বিকালের মুমিন সকাল হতে হতে কাফের হয়ে যাবে। কেন ইয়া রাসূলুল্লাহ? ইউবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া, 2 টাকার দুনিয়া পাওয়ার জন্য দিন বিক্রি করে দেবে 5টা টাকার জন্য, একটা চেয়ারের জন্য, একটা ডাইরেক্টরের চেয়ারের জন্য, একটা প্রাডো গাড়ির জন্য, একটা 10 টাকার গাড়ির জন্য দিন বিক্রি করে দেবে। এবং তাদের দিন বিক্রির কারণে মানুষ ঈমান হারা হবে। সকাল বেলার মানুষ বিকাল হতে হতে কাফের হয়ে যাবে। আপনারা বুঝতে পেরেছেন? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, এমন অবস্থার সৃষ্টি হবে, মসজিদ ভরা মুসল্লি হবে, কিন্তু কোনো মুমিন থাকবে না, কোনো মুমিন থাকবে না। আমি ব্যাকগ্রাউন্ড গুলো আপনাদেরকে জানান দিচ্ছি শুধু পরিস্থিতিটাকে বোঝানোর জন্য। কোন মুমিন থাকবে না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন একটা অবস্থার সৃষ্টি হবে, খুদ ওয়ায়েজ বক্তা মানুষকে জাহান্নামের দিকে ডাকবে। সাতাকুনু দুআত আলা আবওয়াব জাহান্নাম, এগেইন মুসলিম শরীফের riwayat। মাদ্রাসার মধ্যে যারা পড়ে, পড়ালেখা যারা করে তারা জানে এই হাদিসগুলা কোথায় কোন জায়গার মধ্যে আছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ায়েজ বের হবে, ওয়ায়েজ বক্তা বের হবে, কি করবে? আলা আবওয়াবে জাহান্নাম, নিজে জাহান্নামের দরজায় দাঁড়ানো, যারা তাদের ডাকে সাড়া দেবে তারাও জাহান্নামে নিক্ষিপ্ত হবে। তাহলে বক্তার মাধ্যমে আমি জাহান্নামী হব। ফিতনার কারণে সকালের মুমিন বিকালে কাফের হবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, কিছু যুবক, কি বলেছে? যুবক, কম বয়সী ছেলে বলে ব্রেইন ওয়াশ হবে, বয়সে কম হবে, তারা দিন থেকে আমাদের মতো করে কথা বলবে, কিন্তু দিন থেকে এত দূরে সরে যাবে, তারাও আর ইমানের দিকে ব্যাক করবে না, এত দূরে চলে যাবে দিন ধর্ম থেকে। কি হবে? তাদের ঈমান তাদের কণ্ঠনালীর ভিতরে যাবে না। কোরআনে পাক পড়তে পড়তে জিহ্বা ভিজা থাকবে, কোরআন কণ্ঠনালীর ভিতরে যাবে না।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ পর্যন্ত বলছেন, ইন্নাল ঈমানা লা ইয়ারিজু ইলাল মাদিনাতি কামা তারিজুল হাইয়াতু ইলা জুহরিহা। পুরা পৃথিবী থেকে ঈমান নিজেকে বাঁচানোর জন্য, ও ভাই ঈমান নিজেকে বাঁচানোর জন্য মদিনা শরীফ চলে যাবে, যেভাবে সাপ নিজেকে বাঁচানোর জন্য গর্তে ঢুকে যায়। মুসলমান থাকবে না ইয়া রাসূলুল্লাহ, মাদ্রাসা থাকবে না, মসজিদ থাকবে না, সব থাকবে, ঈমানের জায়গা হবে না, ঈমানের জায়গা হবে না। পুরা পৃথিবী থেকে ঈমান মদিনা শরীফ চলে যাবে। আমরা এটা হচ্ছে, আমি জাস্ট আপনাদেরকে ব্যাকগ্রাউন্ডটা বুঝাচ্ছি আমরা কোন সোসাইটিতে বসবাস করছি। আপনারা আশপাশে দেখছেন ফিতনা কিরকম হবে। বক্তার হাদিসের মধ্যে হযরত হুযাইফা বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, যিনি হাদিসের বর্ণনাকারী, উনি বলছেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, যদি ঠিক সেই সময়ের মধ্যে আমি থাকি, আমি কি করব ইয়া রাসূলুল্লাহ? তুমি উম্মতে মুসলিমার বেশিরভাগ লোক যেটা করে তুমিও সেটা করিও, উম্মতে মুসলিমার বেশিরভাগের সাথে থাকিও। উনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বেশিরভাগ কে সেটা যদি বুঝতে না পারি। আমার নবী বলছেন, দেন ফাতাজিল তিলকাল ফিরাকুল্লাহ, যেন সমস্ত ফিরকাগুলা থেকে নিজেকে গুটিয়ে নিয়ে ঘরের মধ্যে চলে যাও, কারো সাথে যাওয়ার দরকার নাই, কেউ সেফ হবে না, কেউ সেফ হবে না। নূরওয়ালা যখন কথা বলবে তখন সিনার ভিতরে আমার নবীর এশক জাগরিত হবে। নূরওয়ালা যখন তাফসীর করবে, নূরওয়ালা বলবে, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আপনাকে তার প্রেমে বিভোর পেয়েছেন, অতঃপর কুরআন অবতীর্ণ করে পরিপূর্ণ শরীয়ত আপনাকে দিয়ে আপনার ভিতরের অস্থিরতাকে দূরীভূত করে আপনাকে একটা ডাইরেকশন ঠিক করে দিয়েছে। নূরওয়ালা এবং নূরহীন দুইজনের তাফসীরের মধ্যে ফারাক হয়ে যায়, দুইজনের ব্যাখ্যার মধ্যে ফারাক হয়ে যায়। নূরহীন ব্যক্তি যখন মজলিসে কথা বলবে ফিতনা হবে, হাসি ঠাট্টা হবে। কি হবে? হাসি ঠাট্টা। মানুষকে খাটো করা হবে, মানুষকে ছোট করা হবে, ঘৃণার উদ্রেক হবে। নূরওয়ালা যখন কথা বলবে একটা গাম্ভীর্য থাকবে, মাহফিলের মধ্যে একটা নূর থাকবে, এশক থাকবে, আদব থাকবে। মানুষের সিনার ভিতরে মাওলায়ে করিমের খৌফ খশিয়ত জাগরিত হবে, মানুষের চোখ ভিজতে চাইবে, অন্তর নরম হতে চাইবে, মানুষের দিল করবে কাশ কালকে সকাল থেকে গিয়ে যদি নামাজ পড়তে পারি। মানুষের ভিতরে মাওলায়ে করিমের জন্য একটা অস্থিরতার সৃষ্টি হবে, বুঝতে পারবেন আপনি নূরওয়ালার মজলিসে আছেন।
আপনারা বুঝতে পেরেছেন? ঈমান নিয়ে টানাটানি হবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তিনটা জিনিস সমাজ থেকে উঠেই যাবে। ইখলাস উঠে যাবে। কি উঠে যাবে? ইখলাস, একনিষ্ঠতার সাথে রূহ নিয়ে দ্বীনের কাজ করা, এটা খতম হয়ে যাবে। আলেম উলামাদের মাধ্যমে সবচেয়ে বেশি ফিতনার সৃষ্টি হবে। আলেমরা সমাজের মধ্যে সবচেয়ে খারাপ মানুষ হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠা করবে, তাদের মাধ্যমে ফিতনার গোড়াপত্তন হবে। আপনারা বুঝতে পেরেছেন? এটা তো ধর্মীয় দৃষ্টিকোণ থেকে। সামাজিক দৃষ্টিকোণ থেকে আমার নবী বলেছেন, অশ্লীলতা এমন ভাবে ছেয়ে যাবে, দুনিয়াদারি মানুষ থেকে আখেরাত খতম হয়ে যাবে। আখেরাত। এখন আমরা দেখেন সমাজের এই পট পরিবর্তনের কারণে, পরিবর্তন আমরা সবাই দেখছি। আমি ছোট হই বড় হই, লেখাপড়া থাকুক লেখাপড়া না থাকুক, আমরা সবাই জানি আমাদের সমাজ থেকে কিছু জিনিস একেবারে কমে যাচ্ছে। হায়া কমে যাচ্ছে, সহযোগিতা কমে যাচ্ছে, হায়া কমে যাচ্ছে, সহযোগিতা কমে যাচ্ছে। আমরা অতিমাত্রায় লোভী হয়ে যাচ্ছি, অতিমাত্রায় লোভী হয়ে যাচ্ছি। লোভ এবং লোভের কারণে সহযোগিতার যে প্রবণতা সেটা খতম হওয়ার কারণে আমরা অতিমাত্রায় লোভী হয়ে যাচ্ছি। সোসাইটির মধ্যে অতিমাত্রায় দুনিয়াদার হয়ে যাচ্ছি, যেটা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন। এই জিনিসগুলোর কারণে আপনি যখন হায়া চলে যাবে, মানুষ শ্লীলতা থেকে বের হয়ে অশ্লীলতার দিকে চলে যাবে। সমাজের মধ্যে যখন অশ্লীলতা হবে, সমাজ অস্থির হয়ে যাবে, সমাজকে আপনি স্থির করতে পারবেন না। সমাজের মধ্যে যখন অস্থিরতা বেড়ে যাবে, সমাজের মধ্যে ক্রাইম বেড়ে যাবে, সমাজের মধ্যে ক্রাইমের যেই ধরন সেটা বেড়ে যাবে, মানুষ অনেক কঠিন হৃদয়ের হয়ে যাবে, এমন এমন কাজ করে বসবে আপনি কল্পনাও করতে পারবেন না। কিছুদিন আগে চট্টগ্রামে আমাদের এক বাচ্চাকে ৭ টুকরা করা হয়েছে। কোন মানুষ এটা করার কথা না। কেন হয়েছে? অশ্লীলতার বাজার গরম হয়েছে, সোসাইটি অস্থির হয়ে গেছে। অস্থির সোসাইটি সুইসাইড কেন্দ্রিক হয়, অস্থির সোসাইটি ফ্রাস্ট্রেটেড হয়। ফ্রাস্ট্রেশনের কারণে, ডিপ্রেশনের কারণে তাদের মানুষ হিসেবে যে ব্যালেন্স সেটা খতম হয়ে যায়। তখন তারা এমন এমন কাজ করে বসে যেটা আপনি স্বপ্নেও কল্পনা করতে পারবেন না। আর কি হয়, অস্থিরতা যখন বেড়ে যায়, সমাজের মধ্যে বিয়ে সংস্কৃতি বন্ধ হয়ে যাবে, মানুষ আর বিয়ে করবে না। 10, 15, 20 বছর পরে ছেলেরা বিয়ে করতে চাইবে না, মেয়েরাও বিয়ে করতে চাইবে না, কারণ কেউ কাউকে বিশ্বাস করবে না।
অশ্লীলতা বেড়ে যাওয়ার কারণে বিশ্বাস নষ্ট হয়ে যাবে, বিশ্বাস নষ্ট হওয়ার কারণে বিয়ে সংস্কৃতি থেকে ড্রপ ডাউন হবে। আপনারা জানেন এটা এখন বেড়ে গেছে বাংলাদেশে। এই হচ্ছে আমাদের সামগ্রিক পরিস্থিতি। এই পরিস্থিতির মধ্যে দিক নির্দেশনা, এই পরিস্থিতির মধ্যে শান্তি কোন জায়গায়? আমরা বিশ্বের নন মুসলিমকে জিজ্ঞেস করি, মুসলমানদেরকে না। সমস্ত নন মুসলিম যারা ইসলাম কবুল করে তাদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন ইসলাম কেন কবুল করেছে, আপনারা জানেন তারা কি বলেন? সবার মুখে কথা একটা, মানসিক শান্তি। কি শান্তি? মানসিক শান্তি। তো নন মুসলিমরা ও মুসলিমরা ইসলাম গ্রহণ করে মানসিক শান্তির জন্য, আর সেই মানসিক শান্তি আমাদের ভিতরেও বলেন নাই? নাই। দিনের পর দিন কমে যাচ্ছে, দিনের পর দিন সেটা নিচের দিকে চলে যাচ্ছে। কেন? কুল কায়নাতের নন মুসলিম ইসলাম কবুল করে মানুষের শান্তির জন্য, অন্তরের শান্তির জন্য, কিন্তু আমরা সেই আত্মার প্রশান্তি থেকে আস্তে আস্তে নিচের দিকে চলে যাচ্ছি। কেন? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে মানসিক যে স্থিরতা, মানসিক যে প্রশান্তি, মাওলাই করিম সেটা আল্লাহ আল্লাহর সাথে করে দিয়েছেন। জিকরে ইলাহি বাদে আপনার ভিতরকে আপনি স্থির করতে পারবেন না, আপনার ভিতরকে আপনি স্থির করতে পারবেন না। আমি কোরআনে পাক থেকে একটা আয়াত তিলাওয়াত করেছি, সানুরিহিম আয়াতিনা ফিল আফাক ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক। আমার আল্লাহ বলছেন, অনতি বিলম্বে আমি তোমাদের সামনে দুটি জিনিসকে অনাবৃত করব, দুইটি জিনিসকে অনাবৃত করব। একটা হচ্ছে বহির্বিশ্ব। বহির্বিশ্ব বলতে আপনারা বোঝার জন্য বলছি, দিন রাত। কখন আপনি চিন্তা করেছেন হঠাৎ করে এটা অন্ধকার হয়ে যায় কেন? রাত যখন আস্তে আস্তে 8টা 9টা 10টা বাজে, আপনার চোখে ঘুম চলে আসে, ঠিক না? আপনি কখনো কল্পনাও করেন নাই যে এই ঘুমটা রাতে আসে কেন। নিজামে দুনিয়া পরিচালনার জন্য আল্লাহ রাতকে একটা কাজে বানিয়েছেন, দিনকে একটা কাজে বানিয়েছেন, সূর্যকে একটা কাজে বানিয়েছেন। এভাবে সূর্য, চন্দ্র, অনেক কিছু আল্লাহ বানিয়েছেন, মানুষ বানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন জীব, জন্তু, পাহাড়, পর্বত সব কিছু বানিয়েছেন। আপনি যদি এক একটা জিনিস নিয়ে সামান্য করে চিন্তা করেন, আপনি বলতে বাধ্য হবেন আল্লাহু আকবার।
মওলা তুমি বড় মহান, তুমি বড় মহান। কিন্তু আমাদেরকে আল্লাহ ব্রেইন দিয়েছেন চিন্তার জন্য। আমি কিন্তু কোনোদিন চিন্তা করি নাই, আমি কোনোদিন চিন্তা করি নাই। গাভী বাচ্চা দেওয়ার পরে উলান্তের মধ্যে দুধ চলে আসে, আসে না? আপনি দুধ দোয়াইতে গেলেন, আপনি কোনোদিন চিন্তা করে দেখেছেন মাওলা এই দুধ আসে কোত্থেকে? এটা তো ইতোপূর্বে ছিল না, বাচ্চা দেওয়ার আগেও তো ছিল না। বাচ্চা দেওয়ার পরে হঠাৎ করে গাভীর এই উলানের মধ্যে এত দুধ কোত্থেকে আসে? এই দুধ দিয়ে আমরা কত কিছু বানাই, এবং এই দুধ দিয়ে পৃথিবীর 65 থেকে 70 ভাগ মানব সন্তান ওই দুধ খেয়ে জীবন ধারণ করে। আপনারা কখনো চিন্তা করে দেখেছেন? সেই কারণে আমার আল্লাহ বলেন, বান্দা তুমি যখন আমাকে ভুলে যাও, এটা আমার কাছে বড় আজীব লাগে। কেন? তো কারণ আমি মায়ের পেটে তোমাকে সামান্য পানি থেকে করতে করতে পুরা ইনসান বানিয়েছি, নাক চোখ কান দিয়েছি, অতঃপর মাতৃগর্ভ থেকে বের হওয়ার রাস্তা করেছি, অতঃপর তোমার মায়ের বুকের মধ্যে তোমার খাদ্যের ব্যবস্থা করেছি, সেই তুমি আমাকেই ভুলে গেলা। বুঝতে পেরেছেন আপনারা? আমরা কখনো চিন্তা করি নাই একটা আম চারার মধ্যে আম ধরতে 3 বছর লাগে, কিন্তু ধান 3 মাসের মধ্যে ঘরে চলে আসে। কখনো চিন্তা করেছেন কেউ? মাওলা ধান কেন 3 মাসের মধ্যে ঘরে আসে? গম কেন এত দ্রুত চলে আসে? গম এবং ধান যেই দুইটা জিনিস পৃথিবীর মানুষ খেয়ে জীবন ধারণ করে, সেটা 3 মাস 4 মাসের মধ্যে ঘরে চলে আসে, সেটা 3 বছরের জন্য অপেক্ষা করে না। পৃথিবীর মধ্যে যেটা আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন, সেটা সবচেয়ে বেশি সস্তা, পানি। আমরা কখনো চিন্তা করে দেখেছি? কোনোদিন চিন্তা করি নাই। আমরা মানুষ, আল্লাহ বলছেন হে মানুষ চিন্তা করবে, চিন্তা করবে, কি হচ্ছে চিন্তা করবে, কেন হচ্ছে চিন্তা করবে। আজ থেকে আপনারা এই বিষয়গুলো মাথায় এনে বারবার বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মাওলা তুমি মহান, মাওলা তুমি। এটা তো আফাকের মধ্যে আপনারা যতটুকুন বুঝবেন ততটুকুন বলেছি। ওয়াফি আনফুসিহিম, একটা তো আফাক বিশ্বের শক্তি, আরেকটা আমি তোমাদের ভিতরে কি পরিমাণ অসীম শক্তি দান করেছি, তোমাদের ভিতরকে আমি কিভাবে ডিজাইন করেছি।
এক তো তোমার চোখ, তোমার নাক, কান, তুমি যদি তোমাকে দেখো, তোমার হাত, এটা তো তোমার বাইরে, তোমার ভিতরের মধ্যে আমি কি পরিমাণ শক্তি দান করেছি। তোমার ভিতরে নফস দিয়েছি, রূহ দিয়েছি, কালব দিয়েছি, এমন এমন শক্তি তোমার ভিতরে দান করেছি। তুমি যদি বুঝতে পারতা তো আসিফ বিন বরখিয়ার মতো জবানে বলে হাজার মাইল দূর বিলকিসের সিংহাসন মুহূর্তের মধ্যে তোমার কাছে নিয়ে আসতে পারতা। এত অসীম শক্তি দিয়ে আমি তোমাদেরকে বানিয়েছি এবং অনতি বিলম্বে আমি তোমাদেরকে জানান দেব তোমাদের শক্তি কি আর বহির্বিশ্বের শক্তি কি। তোমরা বলতে বাধ্য হবে আমি হক, আমি হক। আমার ভাইরা, পুরা নিজাম পরিচালনার জন্য এই কায়নাতের নিজাম মাওলাই করিম দুইটা শক্তি বানিয়েছেন। কয়টা শক্তি? দুইটা। একটা শক্তিকে আমরা মধ্যাকর্ষণ শক্তি বা চুম্বকের শক্তি বলি। আপনারা যেভাবে বুঝবেন সেভাবে বলবো, ফিজিক্সের ছেলেরা ভালো করে বুঝবে যারা ফিজিক্স পড়ে। একটা হচ্ছে আকর্ষণ শক্তি, আপনারা বোঝার জন্য। চুম্বকের আকর্ষণ আছে না? বড় চুম্বক যদি এখানে রাখেন, এখানে যদি একটা পেরেক রাখেন, পেরেক সাঁ করে দূর দিয়ে চুম্বকের কাছে যাবে না? চুম্বকও দেখলাম, পেরেকও দেখলাম, কিন্তু দৌড় কি কারণে দিল সেটা দেখি নাই। আপনি এই শক্তি দেখেন নাই, আপনি আল্লাহকে দেখার জন্য বসে আছেন। হ্যাঁ, আপনি এই শক্তি দেখেন নাই, কো এখানে একটা শক্তি আছে। তা আমি বললাম, আপনি যে বললেন আপনি না দেখলে বিশ্বাস করবেন না, তো এখন এটা তো দেখেন নাই। কোন এটা যেতে দেখেছি তো। আরে ভাই, পেরেকেলে দেখেছেন, কি কারণে গিয়েছে ওইটা তো দেখেন নাই। আপনারা বুঝতে পেরেছেন? শক্তি দেখা যায় না, শক্তি অনুভব করা যায়। লাইট দেখা যায়, লাইট আমি দেখছি জ্বলছে, কিন্তু যেই কারেন্টের কারণে লাইট জ্বলছে সেটা দেখা যায় না। আপনারা বুঝতে পেরেছেন? তাইলে একটা চুম্বকের শক্তি পুরা নিজামে দুনিয়া, পুরা দুনিয়ার মধ্যে এই আকর্ষণের ছড়াছড়ি, এটার কারণে আপনি যখন বড়ই পারেন, বড়ই নিচের দিকে আসে।